মুসলমান ভাইয়েরা আমার, ইউসা ইবনে নুন ডাক দেওয়া গো নবীজি, আমি তাকে দেখেছি সমুদ্রের মধ্যে যে মাছগুলা লাফায়া লাফায়া চলে গেছে, সমুদ্রের মধ্যে এইভাবে ছিদ্র হয়ে আছে, ওইভাবে ছিদ্র হয়ে আছে, চতুর্দিক দিয়ে পানিগুলো আলাদা হয়ে চলে গেছে, এই গর্তগুলা এইভাবে অবস্থায় আছে। ওগো নবীজি, শয়তান আমাকে বুলাই দিয়েছে, এই জন্য আপনাকে বলতে আমার স্মরণ নাই। মুসা পয়গাম্বর ইউসুফ ইবনে নুনকে নিয়ে আবার রওনা করে দিয়েছেন। একদিন এক রাত পর্যন্ত অতিবাহিত হওয়ার পরে যেই জায়গার মধ্যে ঘুমাইছিলেন সেই জায়গার মধ্যে আসলেন, তাকায় দেখে সমুদ্রের মধ্যে যে মাছ চলে গেছে, ছিদ্রগুলা রয়েছে, ওই জায়গার মধ্যেই তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন খিজিরের সাথে সাক্ষাৎ হবে। অমনি তাকায় দেখে সবুজ একটা চাদর মুড়া দিয়া আল্লাহর শ্রেষ্ঠ জ্ঞানী খিজির আলাইহিস সালাম জমিনের মধ্যে শুয়ে আছে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা, তোমাকে প্রশ্ন করা হয়েছে এই জমানার মধ্যে সবচাইতে বড় জ্ঞানী কে? তুমি বলেছ তুমি নাকি সবচাইতে বড় জ্ঞানী। মুসা রে, এই কথাটা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য পায় নাই, কারণ আমার সৃষ্টি মাখলুকের মধ্যে এমন একজন বান্দা আমি আল্লাহ তৈরি করে রেখেছি। মুসা রে, ওই আমার নেককার বান্দা তোমার চাইতে হাজার গুণ বেশি জ্ঞানী। যেই মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করে মুসা পয়গম্বরকে বলে দিয়েছেন, তোমার চাইতে আরো বড় জ্ঞানী আমি আল্লাহ সৃষ্টি করেছি। মুসা পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, প্রভু এত বড় একজন জ্ঞানী আপনি সৃষ্টি করে রেখেছেন আপনার সৃষ্টি জগতের মধ্যে আমার চাইতে বড় জ্ঞানী। ও প্রভু, অনুমতি দেন না আপনার ওই নেককার বান্দার সাথে আমি সাক্ষাৎ করব, ওই জ্ঞানী বান্দার সাথে আমি সাক্ষাৎ করব, তার কাছ থেকে আমি জ্ঞান শিক্ষা করব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা রে, আমার যে নেককার বান্দা আছে, আমার যে জ্ঞানী বান্দা আছে, ওই বান্দার সাক্ষাৎ পাওয়া বড় কঠিন। সাধারণ কোন জায়গায় আমার বান্দা থাকে না, কোন জায়গায় থাকে? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের কারিমের মধ্যে বলেন, ওয়া ইয ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুকুবা।
আল্লাহ রাব্বুল আলামিন ওই মুসা আলাইহিস সালামের কথাটা পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, মুসা রে, আমার ওই জ্ঞানী বান্দার সাক্ষাৎ তুমি ওই জায়গার মধ্যে পাবে। এমন একটা জায়গা রয়েছে যেই জায়গার মধ্যে দুইটা সমুদ্র এক জায়গায় মিলিত হয়েছে, মাজমাউল বাহর। যেই জায়গার মধ্যে দুইটা সমুদ্র এক জায়গায় মিলিত হয়েছে, ওই মিলিত স্থানের মধ্যে আমার শ্রেষ্ঠ জ্ঞানী বান্দা কাপড় মুড়া দিয়ে সেই জায়গায় অবস্থান করতে আছে। দুইটা সমুদ্র যে জায়গায় মিলিত হয়েছে ওই জায়গার মধ্যে আমার ওই জ্ঞানী বান্দারা কি আছে, অবস্থান করতে আছে। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মুসা তুমি যদি আমার ওই বান্দার সাথে সাক্ষাৎ করতে চাও তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে নিয়ম শিখাই দিই। তুমি কিছু মাছ নিবা, ভাজা মাছ বাজি করবা। তাজা মাছ না ভাজা মাছ? উত্তর দিয়ে, তাজা মাছ না ভাজা মাছ? ভাজা মাছ নিবা পুটলার মধ্যে করে আর রওনা করবা মাজমাআল বাহর, যেই জায়গার মধ্যে দুই সমুদ্র জমা হয়েছে সেই জায়গায় অবস্থান করবা। যেখানে যাইয়া দেখবা তোমার পকেট থেকে, তোমার পুটলা থেকে ভাজা মাছগুলা জীবিত হয়ে লাফাইয়া লাফাইয়া সমুদ্রে চলে যাইতেছে, মনে করবা ওইটি শ্রেষ্ঠ জায়গা, ওই জায়গার মধ্যে আমার ওই বান্দাটা অবস্থান করতে আছে। জুড়ে কন সুবহানাল্লাহ। বাজা মাছ তাজা হয়, বাজা মাছ তাজা হয়, বাজা মাছ জীবিত হয়। দেখছেন কেউ করছেন? কোন ওলি, কোন কুতুব, কোন ফিসাব মাছ বাজি করে আবার জীবিত করছে? যদি এরকম কোনো ওলি পাওয়া যায় তাহলে যে বাঙালি যে কি করবো, আল্লাহরে বাদ দিয়ে হের খাওয়া সেজদা দিব যে তুমি সব। যে ব্যক্তি বাজা মাছরে তাজা করতে পারছে, জীবিত করতে পারছে, জান ফিরিয়ে দিতে পারছে, হে ওই তো সব। ওই বাঙালি শুধু বাঙালি নয়, ওই মানুষেরা দেখবেন এক সময় ওই দাজ্জালের অনুসরণ করবে। কারণ ওই দাজ্জালও এরকম অবস্থা করবে, একজন মানুষকে মেরে ফেলবে, টুকরা টুকরা করে ফেলবে, একেবারে কুচি কুচি করে করে ফেলবে, আবার ওই মানুষটাকে আবার জীবিত বানাবে। এটা দেখে কইব উপরে যেটা আছে সেটা কি, ইটি তো বড় গুদা, আমার সামনে কারো রয়েছে, এইটারে গুদা বানাবে, কিন্তু সে কি দাজ্জাল। আমাদের বুঝতে হবে। এই জন্যে আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, যেই জায়গার মধ্যে তোমার পকেটের মধ্যে কুর্তার মধ্য থেকে মাছগুলা জীবিত হয়ে লাফাইয়া লাফাইয়া যাবে, মনে করবো সেই জায়গায় আমার ওই জ্ঞানী বান্দা ওই খিজির আলাইহিস সালাম অবস্থান করতে আছে, তার সাথে তুমি থাকবা, তার কাছ থেকে তুমি জ্ঞান অন্বেষণ করতে পারবা। মুসলমান ভাইয়েরা আমার, তাফসীরে ইবনে কাসিরের মধ্যে এবং আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেছেন ঘটনাগুলা। হযরত মুসা আলাইহিস সালাম উনি একজন কাদিম নিয়ে, যার নাম হলো ইউসা ইবনে নুন। ইউসা ইবনে নুন, নুনের ছেলে ইউসা, যিনাকে মহান আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের পরবর্তীতে পয়গম্বর বানায়াছিলেন। মুসা আলাইহিস সালাম ওই ইউসা ইবনে নুনকে সাথে নিয়ে রওনা করে দিয়েছেন হযরত খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবে। অনেক দূর পর্যন্ত হাঁটতে হাঁটতে এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাম শরীরটা ক্লান্তি অনুভব করলেন। বিশ্রাম নেওয়ার জন্য একটা শিলাখণ্ডের মধ্যে অবস্থান করতেছেন। হাতের মধ্যে মাথা রেখে মুসা আলাইহিস সালাম সেই জায়গার মধ্যে ঘুমিয়ে পড়েছে। সাথে সাথে হযরত ইউসা ইবনে নুন উনিও সেই জায়গার মধ্যে হাতের মধ্যে মাথা রেখে, পাথরের উপরের মধ্যে মাথা রেখে শুয়ে রয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালাম এমন ভাবে বিশ্রাম করতে আছেন, উনি একেবারে ঘুমন্ত অবস্থা আছে। কিন্তু ইউসা ইবনে নুন উনি যখন ঘুমাইলেন, শুইলেন, এমন এক ভাব নিয়ে ঘুমাইলেন, কিছু দেখা যায় আবার কিছু দেখা যায় না। এরকম একটা ঘুম আছে না? দিনের বেলা ঘুমাইছেন, ঘুমাইছেন ঠিক আছে, কিন্তু কেডা হাইটা যায় এটাও কইতে পারে না, কেডা কস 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 করে এটাও কোয়া যায়, কেডা সিল্লি দেয় এটাও কথা কন দেখেন। এরকম একটা ঘুম আছে না? এই ঘুম ঘুমায় ঠিক আছে, কিন্তু ঘুম তৃপ্তি হয় না, এরকম একটা ঘুম আছে, ঘুমায়। এরকম অনেক মানুষ আছে রাত্রেও ঘুমায়, ঘুমায় ঠিক আছে, চোখ তো লাগে আবার লাগে না। রাস্তা দিয়ে কেডা হাইটা যায় ঘরের চিপা দিয়া, হে সিল্লে দেয় কেডা রে, হে কিন্তু ঘুমো আছিল, কিন্তু শুনতেছে ঘরের সাইড দিয়ে কেডা যাইতেছে, আছে না নাই?
মুসলমান ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম ঘুমন্ত অবস্থা আছেন,
বিশ্রামরত অবস্থায় ইউসা ইবনে নুন আছে। আল্লাহর কুদরত, ওই যে শিলাখণ্ড, পাথরের খণ্ড, এর এক পাশে রয়েছে একটা নহর, ওই নহরের মধ্যে পানি রয়েছে, এটা হলো আবে হায়াতের পানি। ওই নহর হইতে কিছু পানি ছিটে গিয়ে ওই যে বাজা মাছ যে পোটলার মধ্যে রয়েছে, ওই বাজা মাছের উপরে মধ্যে পড়েছে। পড়ার সাথে সাথে ওই বাজা মাছ সমস্ত মাছগুলা তাজা হইয়া লাফাইয়া লাফাইয়া সমুদ্রের মধ্যে চলে গেছে।
তা আমার কথা না কোরআনের কথা? তা আপনার সুবহানাল্লাহ কইলেন না যে আবে হায়াতের পানি কয়েকটা ছিটা মাত্র পড়ছে, পড়ার সাথে সাথে বাজা মাছ কি হইছে? তাজা হইছে, জীবিত হয়ে গেছে, লাফাইয়া লাফাইয়া সমুদ্রে চলে গেছে। কয়টা সমুদ্র এখানে? দুইটা সমুদ্রের মিলন মেলা, মধ্যস্থল। ইউশা ইবনে নুন জিনিসটা দেখছে, ওই যে একটু দেখে একটু ঘুমায় দেখছে, কিন্তু মুসা আলাইহিস সালামের কাছে কোয়ার স্মরণ নাই।
মুসলমান ভাইয়েরা আমার, ঘুম ভেঙে গেছে। মুসা আলাইহিস সালাম আবার রওনা করে দিয়েছেন।
তার তো ধ্যান ধারণা কোনো আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, যেই জায়গার মধ্যে মাছটা জীবিত হয়ে যাবে ওই জায়গার মধ্যে গেলে ওনার শ্রেষ্ঠ জ্ঞানী খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হবে। কিন্তু মাছ যে জীবিত হয়ে সমুদ্রে চলে গেছে, মুসা আলাইহিস সালাম তো জিনিসটা জানে না। ওই ইউশা ইবনে নুন মুসা পয়গম্বরের কাছে উনি বলে নাই, উনি আবার রওনা করে দিয়েছে। এক রাত একদিন পর্যন্ত হাঁটা চলা করেছেন। এইভাবে অতিক্রম করতে করতে পেটের মধ্যে খিদা লেগেছে। ওই মুসা আলাইহিস সালাম ডাক দিল, ইশারে, যে ফুটলার ভিতরে মাছ বাজি করে নিয়ে আসলাম, এই ফুটলাটা বের করো, ফুটলা থেকে মাছগুলো আমরা খাবো, ক্ষুধা নিবারণ করবো। যেই মাত্র মুসা আলাইহিস সালাম এই কথা বলেছেন, ইউশা ইবনে নুন ডাক দিয়ে আমার হুজুর বিয়া তুমি মাফ করে দেন, আপনার কাছে বলতে আমার স্মরণ নাই, মনে হয় শয়তান আমাকে কথাগুলো বলে দিয়েছেন। শয়তান যে কথা বলে দিয়েছেন এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। শয়তান ইউশা ইবনে নুনকে মুসা পয়গম্বরের কাছে মাছ জীবিত হওয়ার কথা বলে দিয়েছেন। ইউশা ইবনে নুন ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, ও আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম, যেই জায়গার মধ্যে আমরা শিলাখণ্ডের মধ্যে মাথা রেখে ঘুমাইছি নবী গো, সেই জায়গার মধ্যে ওই পুটলা হইতে মাছগুলা জীবিত হয়ে সমুদ্রের মধ্যে গমন করেছে। কিন্তু আশ্চর্যজনক জিনিস আমি দেখতে পেলাম, মাটির মধ্যে যদি কোনো জিনিস প্রবেশ করানো হয় গর্ত থাকে কি থাকে না? জোরে কথা বলেন। মাটির মধ্যে যদি শাবল দিয়ে একটা আঘাত করলেন, গর্ত হয় কি হয় না?
মুসলমান ভাইয়েরা আমার, ইউশা ইবনে নুন ডাক দেওয়া গো নবীজি,
আমি তাকে দেখেছি সমুদ্রের মধ্যে যে মাছগুলা লাফায়া লাফায়া চলে গেছে, সমুদ্রের মধ্যে এইভাবে ছিদ্র হয়ে আছে, ওইভাবে ছিদ্র হয়ে আছে, চতুর্দিক দিয়ে পানিগুলো আলাদা হয়ে সরে গেছে, এই গর্তগুলা এইভাবে অবস্থায় আছে। ওগো নবীজি, শয়তান আমাকে বলাই দিয়েছে, এই জন্য আপনাকে বলতে আমার স্মরণ নাই। মুসা পয়গাম্বর ইউসুফ ইবনে নুনকে নিয়ে আবার রওনা করে দিয়েছেন। একদিন এক রাত পর্যন্ত অতিবাহিত ঘুমার পরে যেই জায়গার মধ্যে ঘুমাইছিলেন সেই জায়গার মধ্যে আসলেন, তাকায় দেখে সমুদ্রের মধ্যে যে মাছ চলে গেছে, ছিদ্রগুলা রয়েছে, ওই জায়গার মধ্যেই তো আল্লাহ রব্বুল আলামিন বলেছেন খিজিরের সাথে সাক্ষাৎ হবে। অমনি তাকায় দেখে সবুজ একটা চাদর মুড়া দিয়া আল্লাহর শ্রেষ্ঠ জ্ঞানী খিজির আলাইহিস সালাম জমিনের মধ্যে শুয়ে আছে। খিজির শব্দের অর্থ হলো সবুজ। খিজির শব্দ না, হাজির শব্দের অর্থ হলো সবুজ। ওনার নাম কেন সবুজ? আজকাল আমাদের বাংলা নাম ওরাকে সবুজ আছে না নাই? কেন সবুজ, কেন খাজির? উনি একটা মৃত গাছ, গাছ যদি মারা যায় সাদা হয়ে যায়, হয় কি হয় না? এই সাদা গাছের উপরে উনি বসছিলেন, বসার সাথে সাথেই ওই সমস্ত সাদা গাছগুলো সবুজ হয়ে গেছে, মানে জান ফেরত পেয়েছে, সবুজ হয়ে গেছে। এই জন্য ওনার নাম কি? খাজির। মানে ওনার নাম রেখেছেন খিজির আলাইহিস সালাম। ওনার সাথে সাক্ষাৎ, সালাম দিছেন, আসসালামু আলাইকা ইয়া খিজির। যেই মাত্র সালাম দিছেন, উনি চাদরের ভিতর থেকে, এই জমানা এই যুগে এই জায়গায় আবার কে সালাম দেয়? এই জায়গায় তো কোনো সালাম চলে না, কারণ এটা তো মারিফতের শহর, এটা তো শরীয়তের শহর না। যে জায়গায় উনি অবস্থান করতে আছে এটা কোন শহর? জোরে কথা বলেন, কোন শহর? মারিফতের শহর, এটা তো শরীয়তের শহর না। এইখানে সালাম দিবে কে? এইখানে তো সালাম চলে না। খিজির আলাইহিস সালাম যখন এই কথা বললেন, মুসা আলাইহিস সালাম বলেন, আমি হলাম আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। উনি চাদরের ভিতর থেকে বলতেছেন, আপনি কি সেই মুসা যিনি বনি ইসরাইলের পয়গম্বর? উনি বলেন, হ্যাঁ। চাদরের ভিতর থেকে বের হয়ে আসলেন। কেন আমার কাছে আসছেন এত কষ্ট করে? আমার সাথে তো সাক্ষাৎ মানুষ করতে পারে না, আল্লাহর হুকুমে আমি আসছি। কেন আসছেন? আপনার কাছ থেকে আমি জ্ঞান আহরণ করব। খিজির আলাইহিস সালাম ডাক দিলেন, মুসা, আপনি আমার কাছ থেকে জ্ঞান আহরণ করতে পারবেন না।